হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। কক মুরগি কিভাবে আপনারা একবার সহজে সিদ্ধ করে রান্না করতে পারবেন সেই রেসিপি নিয়ে আসছি, সাথে থাকবেন সবাই। কড়াইতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটি হালকা গরম হয়ে গেলে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব, সাথে আমি লবণও দিয়ে দেব। এখন যদি লবণ দিয়ে দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে পেঁয়াজগুলি, সেজন্য আমি আগেই লবণ দিয়ে দেই। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন এখানে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দেব পরিমাণ মতো। আর সাথে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ গুঁড়া করে রেখেছিলাম, সেই জায়গা থেকে 2 টেবিল চামচ দিয়ে দেব সাথে। এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। অল্প পরিমাণে পানি দিয়ে দেব, শুকনো উপকরণগুলি দিয়ে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দেব। যেহেতু মাংস সেজন্য একটু বেশি পরিমাণে ঝাল দিয়ে দেব, তাহলে খেতে অনেক মজার হয়। এখন এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কষানো হয়ে গেলে আমি ধুয়ে রাখা মাংসগুলি দিয়ে দেব। দিয়ে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। একদম এই মাংসগুলি ভাজা ভাজা করে নিতে হবে কষাতে কষাতে। এখন আমি সাথে কয়টা আলু অ্যাড করে দেব, দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে, আরও কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। এই যে রান্না হয়ে গিয়েছে, কত সুন্দর কালার চলে আসছে মাশাআল্লাহ। খেতে অনেক মজার হয় আর একদম সিদ্ধ হয়ে যায় এভাবে রান্না করলে। একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলেই আপনার রান্নাটা অনেক মজার হবে বা সিদ্ধ হয়ে যাবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।